বুড়া মানুষ ভালো, বুড়া মানুষে জোয়ান মাইয়ে পাইলে তারা আদর যত্ন কইরা ভালোবেসে তারা রাখে।
হুম।
কারণ সে দেখবে যে আমি একটা জোয়ান মাইয়ে আর আমার বয়সটা বুড়া।
শখ অনেক দরকার এখানে বুড়া মানুষ বিয়ে করা।
আদর যত্ন নিজেও আদর যত্ন পাবো, তারও আদর যত্ন করবো। সে বয়স্ক বুড়া হইলে কি হইবে, তারও তো একটা মন আছে। সে বুড়া আছে, সে যদি আমার দেখা ভালোবাসা জোয়ান মাইয়ের দেখা যদি একটা বুড়া মানুষই পছন্দ করে, তাহলে আমিও তার সেবা যত্ন দিয়ে আদর যত্ন দিয়ে সারা জীবন ভালো রাখবো।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আছি আপনার দোয়ায় ভালো ভাই।
আপনার দোয়ায় ভালো আছেন।
হুম।
হুম। সাদা ড্রেস আপনাকে দারুণ লাগছে।
আপনাদের দোয়া বললামই তো।
হুম, না, না, সাদা পোশাক কিন্তু আপনাকে সত্যি অসাধারণ সুন্দর লাগতেছে। এটাই ঠিক। তো আপা প্রতিবেদনে কেন আসছেন একটু বিস্তারিত বলেন তো?
আইসি একটা মনের মানুষের জন্য ভাই। বিয়ে বিয়ে শাদী করি নাই তো, প্রতিবেদনে আইলে নাকি ভালো লোক পাওয়া যায়, এর জন্য আইছি প্রতিবেদনে।
মনের মানুষের জন্য? হুম। ও, এখনো বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদী হয় নাই,
তো বিয়ে শাদী ছাড়া কিভাবে আছেন একা?
একা আছি, আল্লাহ রাখছে যেইভাবে এইভাবেই আছি,
হুম, বুঝতে পারছি। আল্লাহ কোনভাবে রাখছে, ভালো না খারাপ?
মোটামুটি আছি ভাই। একটা বাসায় কাজ করি তো, এইভাবেই সংসারে আছি, কিন্তু সেরকম ভালো নাই।
হুম।
ভাবিটা অনেক কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, এর জন্য কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। তো দেখা মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় ভালোবাসা আছে না, কত প্রবাসী কত বাংলাদেশি লোক গরিব অসহায় লোকের পাশে দাঁড়ায়, সেরকম যদি একটা ভালো মনের মানুষ পাই, একটু বয়স বেশি হইলেও আমার কোনো সমস্যা নাই, বিয়ে শাদী করবো।
হুম। হুম, বুঝতে পারছি। আপনি এত সুন্দর কিউট একটা মেয়ে, আপনি কেন বয়স বেশি বিয়ে করবেন? বয়স বেশি করলে তো খাচ্চর টাইপের হয়।
না রে ভাই, বুড়া মানুষ ভালো, বুড়া মানুষে জোয়ান মাইয়ে পাইলে তারা আদর যত্ন কইরা ভালোবেসে তারা রাখে।
হুম।
কারণ সে দেখবে যে আমি একটা জোয়ান মাইয়ে আর আমার বয়সটা বুড়া, সে বুড়া হইলে আমার ভালোবাসবে। জোয়ান ছেলেরাই বেশিরভাগ খারাপ হয়, আর যারা বুড়া
হুম, না এটা একটা ঠিক কথা বলছেন।
এর জন্য আইসি যদি একটা বয়স্ক লোক, আর আমার ভাগ্য যা আছে তাই, জোয়ান হোক বুড়া হোক, আমার ভালোবাসা যদি আপন করে নিয়ে আমার দায়িত্ব নেয়, গরিব অসহায় দেখে বাবা নাই মা নাই, এখন ভাই ভাবি সংসারে পড়ে আছি, বিয়া শাদিও হই নাই, যদি সেরকম ভালো মনের মানুষ পাই তাহলে আমি বিয়া শাদি করবো ভাই।
হুম। হুম।
সে জোয়ান ভালো বুড়া যাই হোক, মনটা সুন্দর হইলেই হইলো, কালো হোক বুড়া হোক, কিন্তু তার মন সুন্দর হইতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। না, আপনার আদর শখ অনেক দরকার এখানে বুড়া মানুষ বিয়ে করা।
আদর যত্ন নিজেও আদর যত্ন পাবো, তারও আদর যত্ন করবো। সে বয়স্ক বুড়া হইলে কি হইবে, তারও তো একটা মন আছে। সে বুড়া হয়েছে তার তার মন নাই এমন কোনো কথা নাই, তার মন আছে।
হুম।
সে যদি আমার দেখা ভালোবাসা জোয়ান মাইয়ের দেখা যদি একটা বুড়া মানুষই পছন্দ করে, তাহলে আমিও তার সেবা যত্ন দিয়ে আদর যত্ন দিয়ে সারা জীবন ভালো রাখবো।
হুম, হুম, বুঝতে পারছি। যাক, আসলে অনেকে আছে আবার বৃদ্ধদের বয়স্ক জামাই হলে তারা অবহেলা করে, অবজ্ঞা করে।
আরে ভাই, আমি কষ্ট পাইয়া বড় হয়েছি তো, বাবা নাই মা নাই, গেলে বাপ মা মারা গেছে ছোটকালে, ভাই বোন নাই, ভাবির কাছে মানুষ হয়েছি অনেক ছোটকাল থেকে। তাহলে আমি তো কষ্ট করেই বড় হয়েছি। তো আমি যদি একটা বুড়া মানুষ পাই তাহলে আমি তার সেবা যত্ন করব, কোনো সমস্যা নাই।
হুম, বুঝতে পারছি। যাক, আপনার বাড়ি যেন কোথায়?
শরীয়তপুরে।
শরীয়তপুর। আপনার এখন বয়স কত চলে?
হুম, 22 বছর।
22 বছর হয়ে গেছে না? বুঝতে পারছি। একেবারে উপযুক্ত বয়স। তো এতদিন কেন বিয়ে শাদী হয় নাই বা করেন নাই?
বিয়া শাদী করি নাই না, ভাবি বিয়া শাদী আইছে, কিন্তু আমার ভাই বিয়া দিতে চায়, কিন্তু ভাবিটা বিয়া দিতে চায় না। কারণ ভাই এই বললো যে তুমি একটা প্রতিবেদনে যাও, যাইয়া দেখো ভালো লোক যদি পাও তাহলে বিয়া শাদী কইরা ফেলাইও, তোমার পাশে যদি কোনো লোক দাঁড়ায় তাহলে সেরকম ভালো লোক পাইলে তুমি বিয়া করে।
হুম,
এর জন্য ভাইয়ের কথা শুনে এর আগেও আইছিলাম, কিন্তু ভালো লোক পাই নাই। কিন্তু আবার কইরা নতুন কইরা আইলাম, 8-9 মাস পর আবার প্রতিবেদনে আইছি, ভালো লোক পাই নাই, খালি আজে বাজে লোকে ফোন দেয়, টাইম পাস করতে চায়, এর জন্য কারোর সাথে কথা বলি না, বাসা বাড়ি কাজ করেই খাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মূলত যদি কেউ আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি কি তার সাথে একা বিয়ে করতে পারবেন নাকি, মানে আপনি যেহেতু ভাবি বিয়ে করতে দিচ্ছে না, তারপর ফ্যামিলি নিয়ে কিভাবে বিয়ে করবেন?
আমার ফ্যামিলি আমার ভাই আছে, ভাইয়ের লাগে হ্যাঁ কথাবার্তা যেমন তেমন, আমি নিজেই সব কিছু, আমি নিজের গার্জিয়ান নিজেই।
ভাই আছে। নিজেই, হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, সে যদি আমারে ভালোবাসে একটু আমার পাশে খালি দাঁড়ায়, যদি বলে তুমি বাসা বাড়ি কাজ করো না, তোমার দায়িত্ব নিলাম, তোমার একটা মেশিন কিনা দেই, ঘরে বইয়া কাজ করো, ওইরকম লোক পাইলে আমি ভিডিও কলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার নিজের দায়িত্ব নিজেই নিয়ে।
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
দোলা।
দোলা। ফোন নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে।
আচ্ছা।
আচ্ছা বন্ধুরা, দোলা আপার সাথে কথা বলছিলাম, তার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই যে যা শুনলেন, এরপর যদি আরও কিছু জানার থাকে তাহলে তাকে সরাসরি ফোন দিবেন, আপনারা তখন জেনে নেবেন। আমি দোলা আপার ফোন নাম্বারটা দেন তো আপা। তার ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে 01।